আসসালামু আলাইকুম, কারুকাজ ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখাবো চারটি মেহগনি কাঠের দরজা, একটি থ্রিডি, বাকি তিনটি হচ্ছে টু ডি। এর মধ্যে তিনটি একই মডেলের, একটি থ্রিডি, বাকি দুইটি হচ্ছে টু ডি। থ্রিডি আর টু ডির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। থ্রিডি হচ্ছে তিনটা পার্ট, সচরাচর আমরা তিনটা পার্ট দেখি, তিনটা পার্ট দেখি ঢালু হবে, এটাকে থ্রিডি বলে। আর টু ডি হচ্ছে দুইটা পার্ট দেখবো, গোল হইতে পারে, যেটা রাউন্ড এবং হচ্ছে শিট, যেটা চুখা মাথা হয় আর কি। তো আমাদের কারুকাজ ডোরের যত ডোর আছে বা পনেরোশাহী মাথা ইউজ করি, যেটা হচ্ছে এরকম আড়াআড়ি এবং মিডলে হচ্ছে আমরা ফিঙ্গার জয়েন দিই। আমরা সচরাচর বলি আমাদের কারখানায় আসবেন, এসে ভিজিট করবেন, ভিজিট করার পরে আপনি ডিসিশন নিতে পারবেন যে কোনটা ভালো বা আমরা বেটার কি দিতেছি বা আমাদের কাছে বা কেন আসবেন। কারখানা ভিজিট করেন, আমাদের কাছে অনেক কাঠ অ্যাভেলেবেল রয়েছে, সব ধরনের কাঠ অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ধরনের কাঠ দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে গোসাইরহাট বাজার, থানা রোড, মক্কা প্লাস নিচতলা। এবং কি আমাদের নিউ কারখানা হইতেছে, সেটা হচ্ছে বাজারের।